আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মুসলিম বিশ্ব সহ আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ খবরাখবরে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সোমা। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনামগুলো। সাবধান, এবার রাফায় অভিযান নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি প্রেসিডেন্ট পুতিনের। পশ্চিমাদের সাইজ করতে কোমর বেঁধে নেমেছে ইরান, উত্তর কোরিয়া, চিন্তায় ঘুম হারাম যুক্তরাষ্ট্র ন্যাটোর। আমেরিকাকে সামরিক ঘাঁটি দেয়নি, দেবও না, পাকিস্তান সেনাবাহিনীর হুঙ্কার। সামাজিক মাধ্যমে ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক, হামাসপন্থী, ইসলামপন্থী এবং হিন্দু বিরোধী ট্যাগ দিয়ে ভারতে মুসলিম শিক্ষিকাকে বরখাস্ত। ফ্রান্সের সেনাদের টার্গেট করে হত্যা করার ঘোষণা দিল রাশিয়া। আবারও আকাশে দাপট দেখালো পঞ্চম প্রজন্মের তুরস্কের যুদ্ধ বিমান কান। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। রাফায় অভিযান নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রেসিডেন্ট পুতিন। ফিলিস্তিনের বীর মুক্তিযোদ্ধাদের সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনার মধ্যেই ইসরায়েলি বাহিনী গাজা ও মিশরের সঙ্গে সংযুক্ত পূর্ব রাফার সালাহ আল দিন ক্রসিংটির নিয়ন্ত্রণ নিয়েছে। এর আগে থেকে শহরের পূর্ব দিকে বিমান হামলা অব্যাহত রেখেছে রক্তচোষা হায়নারা। এতে প্রতিদিনই শহীদ হচ্ছে নিরীহ বেসামরিক মানুষ। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে কঠোর সতর্ক বার্তা পাঠিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, রাফাতে ইসরায়েলকে কঠোরভাবে আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলতে হবে। ইসরায়েলের ট্যাঙ্ক বহর ফিলিস্তিনের সীমান্ত নগরী রাফাতে প্রবেশ করার পর এমন সতর্কবার্তা দিলেন আয়রনম্যান পুতিন। রাষ্ট্রীয় বার্তা সংস্থা রিয়া নভোস্তি এক প্রতিবেদনে জানিয়েছে, পুতিনের বার্তা গোটা বিশ্বের কাছে পৌঁছে দিতে মুখপাত্র মারিয়া জাখারোভা এক সংবাদ সম্মেলন করেন। সেখানে তিনি বলেন, রাশিয়া এই অনুপ্রবেশকারী অন্যায় আগ্রাসন এবং 10 লাখেরও বেশি নাগরিকের এলাকায় একটি অস্থিতিশীলতার কারণ হিসেবে দেখছে। মারিয়া জাখারোভা আরও জানান, প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ইসরায়েলকে আন্তর্জাতিক মানবিক আইনের বিভিন্ন ধারা কঠোরভাবে মেনে চলার দাবি জানাচ্ছে। তিনি আরও জোর দিয়ে বলেছেন, রাফাতে মানবিক পরিস্থিতি তৈরি হবার মতো যে কোনো হুমকিকে আগ্রাসন হিসেবে বিবেচনা করবে মস্কো।
চীন ও রাশিয়ার মতো পরাশক্তির বাইরে বর্তমানে আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর দেশ উত্তর কোরিয়া এবং মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস ও সম্ভাব্য পরমাণু শক্তিধর দেশ ইরান। চলমান ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তেহরান ও পিয়ংইয়ং উভয়ই যুক্তরাষ্ট্র বিরোধী নীতি নিয়ে চলেছে। এমন পরিস্থিতিতে দুই দেশের সামরিক জোট নিয়ে বেশ শঙ্কিত ন্যাটো। শুধু তাই নয়, এই দুই দেশের পরমাণু কৌশল নিয়েও বিস্তর আলোচনা চলছে পশ্চিমা দেশগুলোর মধ্যে। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের এক প্রতিবেদনে বলা হয়, বিশ্ব রাজনীতিতে মার্কিন প্রভাব মোকাবেলায় নিজেদের মধ্যে পরমাণু ও ড্রোন বিষয়ক তথ্য বিনিময় করতে পারে ইরান ও উত্তর কোরিয়া। পাশাপাশি বিশ্ব রাজনীতিতে নিজেকে প্রাসঙ্গিক করে তুলতে রাশিয়া ও চীনের বাইরে নতুন মিত্র খুঁজছে উত্তর কোরিয়া। ফলে মধ্যপ্রাচ্যের প্রবল মার্কিন বিরোধী দেশ ইরানের উপর বিশ্বাস ও আস্থা রাখতে চাইছেন কিম জং উন। সিউলে University of North Korea Studies এর অধ্যাপক কিম সুং কিয়ং জানান, উত্তর কোরিয়া মনে করছে আমেরিকার বিরোধিতা ও ইরানের পাশে দাঁড়ানোর একটা ভালো সুযোগ তাদের সামনে এসেছে। পাশাপাশি তেহরানের কাছে অস্ত্র ও সামরিক প্রযুক্তি বিক্রি করার একটা সুযোগও পাওয়া গেছে বলে মনে করছে পিয়ংইয়ং। আর ইরানের তেলের খনির সুবিধা তো সোনার উপর সোহাগা কিম জং উনের জন্য। দুই দেশের উপরেই পশ্চিমা নিষেধাজ্ঞা রয়েছে, যার মধ্যে কিছুটা আর্থিক সুবিধা পেতে চাইছে উত্তর কোরিয়া। গত এপ্রিলে ইরানের একটি উচ্চ পর্যায়ের বাণিজ্য ও আর্থিক প্রতিনিধি দল পাঠিয়েছে উত্তর কোরিয়া। এর আগে 2019 সালে একই ধরনের প্রতিনিধি দল পাঠায় পিয়ংইয়ং। এসব সফরে দুই দেশের মধ্যে কোনো সমঝোতা হয়েছে কিনা তা নিয়ে দুই দেশই মুখ বন্ধ রেখেছে। তবে সামরিক প্রযুক্তি, পরমাণু ও অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিয়ে কথা হয়েছে বলে জল্পনা চলছে। ট্রয় বিশ্ববিদ্যালয়ের সিউল ক্যাম্পাসের আন্তর্জাতিক সম্পর্কের অধ্যাপক ড্যানিয়েল পিঙ্কস্টন জানান, তেহরান ও পিয়ংইয়ং এর মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক আছে। দুই দেশই যুক্তরাষ্ট্র বিরোধী। অতীতে উত্তর কোরিয়া ইরানকে পরমাণু প্রযুক্তি দিয়েছে। অনেকের মতে এখন উত্তর কোরিয়া নিজেরা যেসব অস্ত্র তৈরি করেছে তা ইরানকে দিতে পারে। পরমাণু পরীক্ষা থেকে পাওয়া তথ্য তারা ইরানকে দিতে পারে। তারা মহাকাশ প্রযুক্তিও দিতে পারে। এছাড়া দুই দেশই ড্রোন প্রযুক্তি নিয়ে উৎসাহী। এর বাহিরে উত্তর কোরিয়ার কাছে ইরান থেকে তেল পাওয়াটাও খুব জরুরি। ইরান রাশিয়ার মাধ্যমে এই তেল উত্তর কোরিয়ার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে। আমেরিকাকে সামরিক ঘাঁটি দেয়নি, দেবও না। পাকিস্তান সেনাবাহিনী এমন হুঙ্কার দিয়ে যুক্তরাষ্ট্রকে সাফ বার্তা পাঠিয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী মুখপাত্র মেজর জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, যুক্তরাষ্ট্রকে কোনো সামরিক ঘাঁটি দেওয়া হয়নি, ভবিষ্যতেও দেওয়া হবে না। রাওয়ালপিন্ডিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এই সেনা মুখপাত্র আরও বলেন, পাকিস্তানের দুটি সামরিক ঘাঁটি আমেরিকাকে দেওয়া হয়েছে বলে যে খবর বেরিয়েছে তা পুরোপুরি ভিত্তিহীন। পাকিস্তান কাউকে কোনো ঘাঁটি দেবে না, পাকিস্তানের বেলুচিস্তানের দক্ষিণ পশ্চিমের একটি এবং খাইবার পাখতুনখোয়ার উত্তর পশ্চিমের একটি সামরিক ঘাঁটি আমেরিকাকে দেওয়া হয়েছে বলে সম্প্রতি খবরে বেরিয়েছে। এই সংক্রান্ত প্রশ্নের জবাবে চৌধুরী বলেন, এটা অপপ্রচার ছাড়া আর কিছুই নয়। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর রটেছিল যে ইরান, আফগানিস্তান ও চীনের উপর নজরদারি করতে আমেরিকা পাকিস্তানের কাছে দুটি সামরিক ঘাঁটি নির্মাণের অনুমতি চেয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব বেশ জোরালোভাবেই পড়েছে দৈনন্দিন জীবনেও। তেমনই এক ঘটনায় ভারতে এক স্কুলের প্রিন্সিপালকে বরখাস্ত করা হয়েছে। মুসলিম ওই শিক্ষিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক দিয়েছিলেন। মুম্বাইয়ের একটি স্কুলের প্রিন্সিপাল ছিলেন তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, মুম্বাইয়ের সুমাইয়া স্কুলের অধ্যক্ষ পারভিন শেখকে সোশ্যাল মিডিয়ায় ফিলিস্তিনিপন্থী পোস্টে লাইক দেওয়ার জন্য বরখাস্ত করা হয়েছে। তার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের পোস্টের সাথে সংশ্লিষ্টতার মাধ্যমে হামাসপন্থী, ইসলামপন্থী এবং হিন্দু বিরোধী মতামতকে সমর্থন করার অভিযোগ আনা হয়েছে। মঙ্গলবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা এক বিবৃতিতে স্কুল বলেছে, পারভিন শেখের ব্যক্তিগত সোশ্যাল মিডিয়ায় কার্যকলাপগুলো আমরা যে মূল্যবোধগুলো লালন করি তার পুরোপুরি বিপরীত এবং তাই এ নিয়ে উদ্বেগের কারণে এবং সতর্কতার সাথে বিষয়টি বিবেচনা করার পর স্কুল ম্যানেজমেন্ট তার সঙ্গে সম্পর্ক ছেদ করেছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, আমরা দৃঢ়ভাবে মত প্রকাশের স্বাধীনতাকে সমর্থন করি, সেই সঙ্গে আমরা এটাও মনে করি মত প্রকাশের স্বাধীনতা নিরঙ্কুশ নয়। অন্যদের প্রতি দায়িত্ব ও তাদের সম্মান রক্ষা করার কথা বিবেচনায় রেখে মত প্রকাশ করা উচিত। আমাদের ঐক্য এবং অন্তর্ভুক্তিমূলক নীতি নিশ্চিত করতে পারভিন শেখের সঙ্গে স্কুল সম্পর্ক ছেদ করেছে। ফ্রান্সের সেনাদের টার্গেট করে হত্যা করার ঘোষণা দিল রাশিয়া। ইউক্রেনের সেনা পাঠানো হতে পারে বলে সম্প্রতি ইঙ্গিত দিয়েছে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এর জবাবে রাশিয়া সতর্ক করে জানিয়েছে, ইউক্রেনে যদি সেনা পাঠায় ফ্রান্স তাহলে সেখানে তাদের টার্গেট করা হবে। ফেব্রুয়ারিতে ম্যাক্রোর মন্তব্য ঘিরে মূলত বিতর্ক শুরু হয়। তখন তিনি বলেন, ইউক্রেনে স্থল সেনা পাঠানোর বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না। ফ্রান্সের প্রেসিডেন্ট বলেছিলেন, ইউক্রেনে যদি রাশিয়া জয় পায় তাহলে ইউরোপের গ্রহণযোগ্যতা শূন্যতে নেমে আসবে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ম্যাক্রো নিজেই রাশিয়ার জন্য এক ধরনের কৌশলগত অনিশ্চয়তা তৈরি করার ইচ্ছা নিয়ে বক্তব্য দিয়েছেন। তিনি বলেন, ফ্রান্স যদি সংঘাতপূর্ণ এলাকায় আসেন তাহলে তারা রাশিয়ার সেনাবাহিনীর টার্গেটে পরিণত হবে। প্যারিস এই প্রমাণ এরই মধ্যে পেয়েছে বলেও মনে করেন তিনি। মারিয়া জাখারোভা বলেন, ইউক্রেনে যারা মারা গেছেন তাদের মধ্যে অনেক ফার্সি নাগরিক রয়েছেন, যা রাশিয়ার দৃষ্টিগোচর হয়েছে। সূত্র রয়টার্স।
The Kiev regime said.
আবারও আকাশে নিজের দাপট দেখালো পঞ্চম প্রজন্মের তুর্কি জঙ্গি বিমান কান। সোমবার তুরস্কের আকাশে টানা 14 মিনিট উড়ে বেড়ায় যুদ্ধ বিমানটি। তুর্কি প্রতিরক্ষা শিল্পের এক বিবৃতিতে বলা হয়, সোমবার ভোরে 10,000 ফুট উচ্চতায় 230 নট তথা 326 কিলোমিটার গতিতে পৌঁছেছিল কান। এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে প্রথমবারের মতো আকাশে উড্ডয়ন করে তুরস্কের এ জঙ্গি বিমান। ন্যাটো সদস্য তুরস্ক 2016 সালে একটি জাতীয় জঙ্গি বিমান তৈরির জন্য প্রকল্প হাতে নেয়। এরপর 2017 সালে তুর্কি অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ ব্রিটেনের BAE সিস্টেমের সঙ্গে 125 মিলিয়ন মার্কিন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করে। এটি মূলত এয়ারফোর্সের কমান্ডের পুরনো F-16 বহরকে প্রতিস্থাপন করার উদ্দেশ্য করা হয়েছে। বলা হচ্ছে, 2023 সাল থেকে নিজেদের F-16 বহরকে পর্যায়ক্রমে বন্ধ করার পরিকল্পনা নিয়েছে তুরস্ক। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। সাবধান, এবার রাফায় অভিযান নিয়ে ইসরায়েলকে হুঁশিয়ারি প্রেসিডেন্ট পুতিনের। পশ্চিমাদের সাইজ করতে কোমর বেঁধে নেমেছে ইরান, উত্তর কোরিয়া। চিন্তায় ঘুম হারাম যুক্তরাষ্ট্র ন্যাটোর। আমেরিকাকে সামরিক ঘাঁটি দেয়নি, দেবও না, পাকিস্তান সেনাবাহিনীর হুঙ্কার। সামাজিক মাধ্যমে ফিলিস্তিনপন্থী পোস্টে লাইক, হামাসপন্থী, ইসলামপন্থী এবং হিন্দু বিরোধী ট্যাগ দিয়ে ভারতে মুসলিম শিক্ষিকাকে বরখাস্ত। ফ্রান্সের সেনাদের টার্গেট করে হত্যা করার ঘোষণা দিল রাশিয়া। আবারও আকাশে দাপট দেখালো পঞ্চম প্রজন্মের তুরস্কের যুদ্ধ বিমান কান। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।